ভাই, আজকে যদি আমাদের দেশের এই সাহসী Activist সাইয়েদ আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে এত এত ঋণ খেলাপি ব্যক্তিরা কখনো নির্বাচন করার জন্য নমিনেশন পাইত না। এখন আবার অনেকেই বলতে পারেন যে সাইয়েদ আব্দুল্লাহ আবার পটল তুলল কবে, তিনি তো জীবিতই আছেন। শোনেন ভাই, যদি তিনি বেঁচেই থাকেন তাহলে তাকে তো এখন আর কোনো ঋণ খেলাপির বিপক্ষে আওয়াজ তুলতে দেখি না। কত শত অপরাধে জড়িয়ে পড়ছে একটা বিশেষ দল, তারপরেও তো সেই দলের অপরাধের বিপক্ষে কোনো ধরনের কথা বলতে পারে দেখি না। কিন্তু কেন ভাই, ওনার কি মবিল শেষ হয়ে গেছে, নাকি তার মবিল শুধুমাত্র অন্য দলের মানুষের জন্য কাজ করে? আপনারা সাইয়েদ আব্দুল্লাহ নামের ছেলেটাকে ভালো করেই চিনেন, তাকে আপনারা চিনছেন রাফসান দা ছোট ভাইয়ের বাপের ঋণ খেলাপের বিষয়টা সামনে নিয়ে আসার সময় তিনি রাফসান আর রাফসানের বাবাকে এমনভাবে ছাই দিয়ে ধরছিল যে তারা পরিবার নিয়ে কোনোভাবে নড়তেও পারতেছিল না। রাফসান তো সাইয়েদ আব্দুল্লাহ লাইভের দোচন কুলাতে না পেরে তিনি লাইভে এসে নানান ধরনের সস্তা অজুহাত দেখিয়ে অনেক ট্রলের শিকার হয়েছিল। এই ঘটনাটা ঘটছিল শুধুমাত্র রাফসান দা চৌধুরী ভাই তার বাবা মাকে একটা অডি গাড়ি গিফট করছিল, সেই বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছিল। সে সময় সাইয়েদ আব্দুল্লাহ সবার সামনে তুলে ধরছিল যে তারা ব্যাংকের টাকা শোধ না করে ফুর্তি করে বেড়াচ্ছে, অডি কার গিফট করছে বাবা মাকে। একদম পুঙ্খানুপুঙ্খ সব খতিয়ে বের করে রাফসানদের সাবান ছাড়া ধুয়ে দিছিল। এমনকি রাফসান যখন লাইভে এসে সো গাইজের মতো লজিক মারতে আসছিল তখন সায়েদ ব্রো রাফসানকে আরো ভালোভাবে সাবান ছাড়াই ধুয়ে দিছিল। সেই থেকেই আমাদের সাইয়েদ আব্দুল্লাহ ভাইকে দেশব্যাপী চেনা শুরু করে। তারপর থেকে আমাদের সায়েদ ভাই এক এক সময় অন্যায় অপরাধ নিয়ে কথা বলতে থাকেন। কিন্তু তারপরই পাঁচ আগস্টের পর দেশে এক বিশাল পরিবর্তন আসে, দেশে একটা দলের অনেক ক্ষমতা বিস্তার হয়। শোনা যায় সাইয়েদ আব্দুল্লাহকে তারা নির্বাচন করাবে। তারপর থেকে যে আমাদের বলিষ্ঠ কণ্ঠস্বরে প্রতিবাদ করা ভাইজান প্রতিবাদ করা বাদ দিলেন। পদের লোভে নিচের সফট কর্নারে থাকা দলের বিপক্ষে কথা বলা পুরো দমে বাদ দিয়ে দিছে। এজন্য তো অনেকেই মনে করছে তিনি আর বেঁচে নেই। এজন্য আমার বন্ধু ভণ্ড মাহিত সোজা ফেসবুকে সাইয়েদ আব্দুল্লাহর ছবি পোস্ট করে লিখে ফেলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ কেনই বা এসব বলবে না? যেখানে তিনি ঋণ খেলাপি বা বিভিন্ন অন্যায় দেখলেই কথা বলতো, সেখানে BNP র নেতা আসলাম চৌধুরী দেশের শীর্ষ ঋণ খেলাপি হয়েও এমপি প্রার্থী হয়ে গেছেন। এক হাজার সাতশো কোটি টাকা ঋণ খেলাপি করেছেন তিনি। কিন্তু এখন এটা নিয়ে সায়েদ ভাই কোনো কথা বলছেন না। মনে হচ্ছে তিনি এটা দেখে ঘুমিয়ে গেছেন গ্রিন স্ক্রিনের ওপরে। তাছাড়াও দেশে তার প্রিয় দলের কেউ অপরাধ করলেও তিনি কোনো কথা বলেন না। পদের লোভ মানুষকে কোথায় নিয়ে যায় একবার দেখেছেন? তার এই পরিবর্তন দেখে অনেকেই বলছে এই ছেলেটা ছিল শুধুমাত্র অ্যাটেনশন সিকার। অ্যাটেনশন পাওয়ার জন্য একসময় এমন প্রতিবাদ করত, এখন সে অ্যাটেনশন পাইছে তাই আর ঋণ খেলাপের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন মনে করছে না। আসলে ভাই, আপনাদের মতো তরুণ সাহসী লোকদের দেশের মানুষ বেশি পছন্দ করে। যখন আপনারা নিরপেক্ষ থেকে ভুলকে ভুল আর সত্যকে সত্য বলেন, তখন সবাই আপনাদের ভালোবাসা শুরু করে। আর যখনই আপনারা টাকা আর পদের লোভে মুখে কুলুপ এঁটে বসে পড়েন, নির্দিষ্ট দলের হয়ে কামলা খাটেন, তখন আর মানুষ ভালোবাসতে পারে না। সাইয়েদ আব্দুল্লাহ ভাই, আপনি যখন এমনভাবে সাহস দেখাতেন তখন আপনাকে সবাই বলছিল বাংলাদেশ একটা সাহসী ছেলে পেয়েছে, কিন্তু আপনি যে বিক্রি হয়ে যাবেন সেটা কেউ কল্পনাও করে নাই।